This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Howrah Narasingha Dutta কলেজের ইউনিয়ন রুমে তৎকালীন তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহসভাপতি সৌভিক রায়ের নবাগত ছাত্রদের রিগিংয়ের ঘটনায় যুক্ত থাকার প্রতিবাদে নরসিংহ দত্ত কলেজের এসএফআই কর্মীদের বিক্ষোভ। বিক্ষোভ ঘিরে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি। এসএফআইয়ের কর্মীরা সঙ্গে করে সৌভিক রায়ের কুশপুতুল নিয়ে আসেন। সেই কুশপুতুল জ্বালাতে গেলে পুলিশের সঙ্গে বেঁধে যায় ধস্তাধস্তি। এই ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে নরসিংহ দত্ত কলেজের সামনে। এরপর দুজন এসএফআই কর্মীকে আটক করে থানায় নিয়ে যায় এবং সেখানেই এসএফআইয়ের কর্মীরা পৌঁছে যান এবং থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের বক্তব্য, মূল অভিযুক্ত প্রাক্তন ইউনিয়নের নেতা সৌভিক রায়কে গ্রেপ্তার না করে আন্দোলন কর্মীদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে কেন? শুধু তাই নয়, ছাত্রদের কলার ধরে প্রকাশ্যে জনসমক্ষে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই অভিযোগ এসএফআই কর্মীদের। এসএফআইয়ের মূল দাবি, র্যাগিং মুক্ত কলেজ, ছাত্র পরিষদের নিরাপত্তা ও শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। অবিলম্বে ছাত্র সংসদ পরিষদের নির্বাচন করতে হবে। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
এই টানাটানি করছে দেখুন, শান্তনন্দ মিছিলে টানাটানি করছে কিভাবে দেখুন।
সে জড়িত, সে এই ঘটনার ছেলে সৌভিক দাস, তার সঙ্গে আরো সৌভিক রায়, আরো কয়েকজন আছে, সোহেল সিদ্দিকী সহ আরো কয়েকজন আছে যারা এই গুন্ডামিটা, এই ধরনের কর্মকাণ্ড ছাত্র ইউনিয়নে বসে তৈরি করেছে। নির্বাচন নেই, কার্যত অগণতান্ত্রিক ভাবে তারা দখল করে রেখে ছাত্র সংসদকে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে নিরস্তভাবে কলেজের সামনে আমরা এসেছিলাম, আমরা বিক্ষোভ কর্মসূচি দেখাবো বলে।
আজকে কি কর্মসূচি ছিল?
তৃণমূলের দলদাস পুলিশ তৃণমূলের নেতাদের নির্দেশে আমাদের কমরেডদের গ্রেপ্তার করলো, মারধর করলো এবং একজন পুলিশ দায়িত্ব নিয়ে আমাদের কমরেডদের মারধর করেছে, মাথা ফাটিয়েছে, গায়ে হাত দিয়েছে, যৌনাঙ্গে হাত দিয়েছে পুলিশ।
আপনারা কুশপুতুল নিয়ে এসেছিলেন? কুশপুতুল নিয়ে এসেছিলেন?
এবং যে কুশপুতুল ছিল সেই কুশপুতুলকে পুলিশ বাহিনী চুরি করে নিয়ে চলে গেছে। যে পুলিশ তার বাড়ি শিবপুরে, সিভিল ড্রেসে ছিলেন, সিভিল ড্রেসে ছিলেন, সে তৃণমূলের গুন্ডাও হতে পারে, তৃণমূল করে।
যে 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 নিয়ে গেল সে কে? তৃণমূল কালো গেঞ্জি পরে শিবপুরে থাকে।
আমরা ধরেছি তাকে, পুলিশের হাতে দেওয়া হয়েছে, পুলিশ কি করে আমরা দেখবো। যে পুলিশ ছাত্র ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে না, পুলিশকে গ্রেপ্তার করতে হবে তাকে।
সেটা পালিয়ে গেল তো, পালিয়ে গেল।
কারণ পুলিশ পক্ষান্তরে একে, এই গুন্ডাটাকে, দুষ্কৃতীটাকে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে এই পুলিশ প্রশাসন।
হ্যাঁ, সাহায্য যে যে কুশপুতুল নিয়ে পালিয়ে গেল তাকে কি পুলিশ আজ পালাবার সাহায্য করেছিল?
অবশ্যই তাকে পালানোর জন্য সাহায্য করলো।
আপনার নাম?
আমার নাম সৌরভ মন্ডল, SFI Howrah জেলার সেক্রেটারি।